আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি মাসুদ রানা। বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অনেক ইনফরমেশন আজকে পাবেন। তো আশা করি আমাদের সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আজকের বিষয় হচ্ছে রোমানিয়া, বুলগেরিয়া। এই রোমানিয়া, বুলগেরিয়া এবং সার্বিয়া, এই তিনটা দেশ নিয়ে। রোমানিয়া, বুলগেরিয়াতে এখন বর্তমানে ভিসা রেশিও অনেক অনেক বেশি ভালো। সর্বোচ্চ সময় লাগবে সাড়ে তিন থেকে চার মাস। এইটুক সময়ের মধ্যে আপনার সমস্ত প্রসেসিং কমপ্লিট হবে, প্লাস আপনি বাংলাদেশ থেকে ফ্লাইট পেয়ে যাবেন। এরকম একটা মানে বর্তমান ভিসা রেশিও এরকম এরকম ভালো। আর পূর্বে যেরকম আপনার রোমানিয়া, বুলগেরিয়াতে যেরকম খরচ ছিল, মানে রোমানিয়া বুলগেরিয়া আপনার সেনজেন ভুক্ত হওয়ার আগে প্রায় খরচ অনেকটা ওইরকমই। তো খরচও আগের চেয়ে মোটামুটি কম হবে, তারপর আপনার প্রসেসিং টাইম কম, আপনি কোনো বিড়ম্বনার শিকার হতে হবে না, সবকিছু মিলিয়ে অনেক অনেক বেশি ভালো। তো এই জন্য বলতেছি, যারা রোমানিয়া অথবা বুলগেরিয়া যেতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পাসপোর্ট জমা দেবেন। খুব তাড়াতাড়ি আমরা আপনাদের প্রসেসিং শুরু করবো ইনশাআল্লাহ। আর সার্বিয়ার বিষয়টা হচ্ছে, যারা সার্বিয়া যেতে চান, সার্বিয়াতেও এখন আগের চেয়ে খরচ কম, ভিসা রেশিও ভালো, সবকিছু মিলিয়ে সার্বিয়াতে আপনার ফ্যাক্টরি ওয়ার্কার, তারপর কনস্ট্রাকশন, গার্মেন্টস, এই তিনটা সেক্টরে আমরা লোক পাঠাচ্ছি। এই তিনটা সেক্টরের কাজ আমরা পেয়েছি। আর যদি রোমানিয়ার কথা বলি, রোমানিয়াতে কিন্তু সব সেক্টরের কাজ লাগে, যেমন আপনার কনস্ট্রাকশন সেক্টর আছে, তারপর ক্লিনার আছে, তারপর আপনার শপিং মলের কাজ, বিভিন্ন রকমের, যেমন এয়ারপোর্ট ক্লিনারের কাজ, এ ড্রাইভিং এর কাজ, হেভি ড্রাইভার, লাইট ড্রাইভার যারা আছেন তাদের জন্য। তো সবকিছু মিলিয়ে রোমানিয়াতে কিন্তু আরেকটা সুখবর হচ্ছে, মানে স্যালারি লেভেলটা অনেক ভালো, মানে স্যালারি আগের চেয়ে অনেক মানে বাড়িয়েছে, সবকিছু মিলিয়ে অনেক ভালো। বুলগেরিয়াতে সেম সিস্টেম রোমানিয়ার মতো, সুযোগ সুবিধা অনেক ভালো। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। খুব দ্রুত আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।